ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যে অভিযোগগুলো বারবার করা হয়ে থাকে, আর ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আমরা গত ষোলো বছরে যেই অপপ্রচার দেখেছি যে শিবির মানে হলো রক কাটা। আমরা তো পেপার পত্রিকা নিউজ খুললে আমরা দেখতাম অমুক জায়গায় শিবির রক কেটেছে, অমুক জায়গায় শিবির রক কেটেছে, কিন্তু তদন্ত করে আমরা কিন্তু সেটা বের করতে পারিনি। রাজশাহীতে যাওয়ার পরে তদন্ত করে জিজ্ঞেস করা হয়েছে যে রাজশাহীতে শিবির কি রক কাটে? রাজশাহীর লোক বলে না, শিবির তো রাজশাহীতে রক কাটে না, ঢাকায় কাটে। ঢাকার লোক বলে চট্টগ্রামে কাটে। আসলে প্রকৃত তদন্ত করে দেখা গেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, রক কেটেছে এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না, কেউ বলতেও পারবে না। বরং গত ষোলো বছরে যত রক কেটেছে আমরা দেখেছি ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং যারা শিবিরকে রক কাটার ট্যাগ দিয়েছে তারা আজকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে। আজকে একটা কথা মনে পড়ে গেল, শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে যেই শাহবাগীরা মিছিল করেছিলেন, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, আজকে কিন্তু মিছিল হচ্ছে যে লতে লাকি তুই হাসিনা তুই হাসিনা। মাত্র এগারো বছরের ব্যবধানে মিথ্যে অপবাদ দিয়ে যাদের নামে মিছিল করে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে, আজকে তাদের নামেই কিন্তু মিছিল শুরু হয়েছে। আমি মনে করি এগুলো আল্লাহর ফয়সালা। নিরপরাধ কাউকে যদি মিথ্যে অপবাদ দেওয়া হয়, সত্যের পক্ষের মানুষদেরকে, নির্যাতিত মাজলুমের পক্ষে কিন্তু আল্লাহই দাঁড়িয়ে যায়। আজকে সেটা তার প্রমাণ। লাকি আক্তার রাস্তায় নেমে দুই মিনিটের মধ্যে পালিয়ে গেছে। সর্বশেষ একটি কথা বলবো, মশিউর ভাই যদি লাইনে থেকে থাকেন।